একটু জল না খেলে আর চলছে না। সেই কখন থেকে হেঁটে চলেছি, এখনো প্রায় এক ঘন্টা বাকি। তেষ্টায় মগজের ঘিলু একবারে শুকিয়ে যাচ্ছে, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি, দুপুরে সব দরজা এঁটে ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন তেড়েই আসবে। পথেও তো কোনো লোক নেই।
কাঁচা আম চাই, কাঁচা আম।
ওই যে একটা লোক আসছে, ওকেই জিজ্ঞাসা করি। মশাই, জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় না। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো এখন আর পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হে, আমি জলপাই চাচ্ছি না।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আপনি ভুল ভাবছেন, আমি জল চাইছি না।
জল চাচ্ছিলেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
আট হয়েছে মশাই, আপনার সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়ি করে কি জল নেয়? লোকের সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
দেখলে কি কথায় কি বানিয়ে ফেললো। যাক, ওই এক বুড়ো আসছে, ওকেই জিজ্ঞাসা করি।
এ ও গোবরা নাকি?
আজ্ঞে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
তা বলো কি হে, পূব গা ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোপা জল, চমৎকার জল।
আজ্ঞে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি হয় দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো। বলি ঘুমরির জল খেয়েছো কোনোদিন?
আজ্ঞে না, খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদর জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়, কত জল খেলাম, নদীর জল, কলের জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ি কুয়োর যে জল অমনটি আর কোথাও পেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়ার শরবত।
তা মশাই, আপনার জল আপনার মাথায় রাখুন, এই তেষ্টার সময় যা হয় আমার গলায় একটু পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই পারতে, পাঁচ ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকার কি ছিল? যা হয় এক লোক হলেই হলো। ও আবার কিরম কথা, আর এমন তাচ্ছিল্য করে বলবারই বা দরকার কি? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করার দরকার কি আছে? আমি এরকম ভালোবাসি না। হ্যাঁ।
কি হে, এত তর্কাতর্কি কিসে?
তর্ক নয়, আমি একটু জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লাগেন। তাই বলতে গেলে তিনি একবারে রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবার লোক পাওনি। ও হতভাগা জানিই বা কি আর বলবি বা কি? ওর যে দাদা আছে কালীপুরে চাকরি করে, সেটা তো একটা এত গাধা। অমুক করে কি বললে তোমায়?
কি জানি মশাই, জলের খোঁজ করতেই পুকুরের জল, নদীর জল, কুয়োর জল, কলের জল, মামার বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতো দেখে খুব বড় চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছে দেখছি। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তো আমি এক্ষুনি পঁচিশটা জল বলে দেবো।
তা কিন্তু আমি যে একটু খাবার জল চাইছিলুম।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, পুকুর জল, ফটির জল, রোদে ঘেমে নেয়ে জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত যেন জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হয় গোননি বুঝি?
না, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের একসে।
না, আর জল টল নেই, কাজ নেই, দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা।